সেই Sk Habib সাহেবের গজল আমরা এখন
এক জায়গায় আমরা গজল গাইতে গিয়েছিলাম, মানে লক্ষ্মীকান্তপুর থেকে আরো অনেকটা দূর, Sk হাবিবের সঙ্গে। তো একটা নামাজি জুম্মার দিন নামাজ পড়তে আসেনি, তো তাকে জিজ্ঞাসা করছে, ভাই তুমি নামাজ পড়তে আসলে না আজকে জুম্মার দিনে? বলে মসজিদে Sk হাবিবের গজল হয়নি, কি করে ভাববো, জানবো কি করে যে আজকে জুম্মার দিন? মানে জুম্মার দিনে Sk হাবিবের গজল বাজাতে হবে, তবেই বুঝবে যে আজকের এই জুম্মার দিন। এমন জামানা ছিল। তো যাই হোক, তানার গজল আমরা আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার,
খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আল আমিন নবী আমার।
দেখো যে জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর লো, সবার মুখে ফোটায় হাসি।
দেখো চেয়ে জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর এলো, সবার মুখে ফোটায় হাসি।
এলো নেমে ফারেশতারা, দেখে হলো আত্মহারা, হয়নি এমন হবে না আর মোহাম্মদ নাম যাহার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার।
একদিন আমার দয়ার নবী, মায়ের নবী একটা রাস্তা দিয়ে হেঁটে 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 যায়। যেতে যেতে হঠাৎ দেখে একটা ওই বন্দি হরিণ, একটা হরিণকে বন্দি করে রেখেছে শিকারী। সেই রাস্তা দিয়ে আমার দয়ার নবী হেঁটে হেঁটে যায়, আর আমার দয়ার নবীকে দেখতে পেয়ে সেই হরিণটা আর্জি করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে যদি একটু ছেড়ে দেন, আমার ছোট্ট ছোট্ট কচি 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 বাচ্চারা দুধ খাওয়ার জন্য বেকারার হয়ে আছে, আপনি আমাকে যদি একটু ছেড়ে দেন তাহলে আমি দুধ খাইয়ে আবার ফিরে আসবো, আমি কথা দিচ্ছি। আমার দয়ার নবী সেই হরিণটা যখন ছেড়ে দেয়, তারপর কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
পথের ধারে বাঁধা ছিল অবলা এক বনের হরিণ, সে পথ দিয়ে যেতেছিলেন আমার প্রিয় নবী করে।
পথের ধারে বাঁধা ছিল অবলা এক বনের হরিণ, যে পথ দিয়ে যেতে ছিল আমার প্রিয় নবী করে।
ডেকে বলে নবীজিকে, ছেড়ে দাও গো আজ আমাকে, কচি কচি বাচ্চা আমার প্যাসে যে আছে বেকারার।
আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার। হরিণটা ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে সেই শিকারিটা ছুটে ছুটে এলো, যে ওই শিকারিটা, যে শিকারি ওই হরিণকে বন্দি রেখেছিল। বলে, কে আমার বিনা পারমিশনে তুমি ছাড়লে কেন? যখন আমার দয়ার নবীকে প্রশ্ন করে, আমার দয়ার নবী মায়ের নবী সেই বন্দি হরিণীর জন্য তিনি নিজে জামিন হয়ে গেলেন। যতক্ষণ না হরিণ ফিরে আসে আমি তোমার কাছে বন্দি থাকবো। কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
হরিণ যখন ছেড়ে দিল শিকারি এক তখন এলো, বলে বিনা হুকুম আমার হরিণ কেন ছাড়া পেল।
হরিণ যখন ছেড়ে দিল শিকারি এক তখন এলো, বলে বিন বলে বিনা হুকুম আমার হরিণ কেন ছাড়া পেল।
দয়ার রাসূল বলে তারে যতক্ষণ না আসে ফিরে, বেঁধে রাখো তুমি আমায় এই আবেদন যে আমার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার।
তারপর যখন হরিণটা চলে গেল দুধ পান করানোর জন্য বাচ্চাদের, আর এইদিকে দয়ার নবী জামিন আছে, দয়ার নবী সেই হরিণের জন্য বসে আছে এই শিকারীর কাছে। কিন্তু একটা হরিণকে যদি ছেড়ে দেয় সে দুধ পান করে আবার আসতে পারে, এটা কেমন করে হয়? তারপর কি ঘটনা হয় শেষেতে, আর সেই শিকারী কি করে লিখছে দেখুন।
দুধ পিলায় ফিরল হরিণ, যেথায় ছিল নবীজি জামিন, দেখে শিকারি অবাক হলো, এ কি সেই আল আমিন।
দুধ পিলায়ে ফিরল হরিণ, যেথায় ছিল নবীজি জামিন, দেখে শিকারি অবাক হলো, বলে কি সে আল আমিন।
অবলা হরিণ কথা বলে, তুমি যে শেষ নবী হলে। শিকারি শুনে লুটিয়ে পড়ে আর কলমা পড়ে
বারবার। আল
আমিন নবী আমার মুক্তি দাতা সবার।
খোদা যারে বন্ধ করে দিল যে উপহার।
আল আমিন নবী আমার।
করে, কেউ মাটিকে পূজা করে, কেউ গাছ গাছালি, নদী নালা, জীব জন্তু, পশু পাখি ইত্যাদি পূজা করে। কেন? প্রত্যেক ধর্মের প্রত্যেক রীতিনীতিতে এইটা আছে যে আকার জিনিসকে যে দেখা যায় সেটাই ভগবান ঈশ্বর, তাকেই পূজা করে, উপাসনা করে, তার ইবাদত করে। কিন্তু একমাত্র আমরা মুসলমান, আমরা এক আল্লাহকে বিশ্বাস করি, যে আল্লাহকে কোনোদিন দেখিনি, নিরাকার আল্লাহ। দিনে পাঁচবার সিজদা করি, পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহকে না দেখে সিজদা করি। এই দুনিয়াতে আল্লাহ শুকরিয়া আদায় করি। কেন আমরা সিজদা করব না? কেন আল্লাহকে মানি আমরা? ওই সূর্য যিনি সৃষ্টি করেছেন সেটা আমার আল্লাহ, এই জমিনের মালিক আমার আল্লাহ, চন্দ্র সূর্য গ্রহ তারা যা কিছু সৃষ্টি হয়েছে সকল সৃষ্টির মালিক তো আমার আল্লাহ। আমার মালিক আল্লাহ, আপনার মালিক আল্লাহ, আল্লাহ আমার আপনার মালিক। তো সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার শানে ছোট্ট একটি হাম পরিবেশন করব। তারপরে আমরা কিছু সিঙ্গেল সিঙ্গেল গজল শোনাবো, কিছু ডুয়েট কণ্ঠে আপনারা যেমন পছন্দ করবেন, যেমন বলবেন সেই রূপ গাওয়ার চেষ্টা করব। এবং আরো একটি কথা বলে দিই, যদি কোনো গজল আপনাদের শোনার ইচ্ছা থাকে আমাদের বলতে হবে না, আপনারা কমিটির সদস্যবৃন্দ যারা আছে তানাদের বলবেন। ওনারা যদি আমাদের বলে পারমিশন দেয়, কেন ওনাদের অধীনে আমরা, ওনারা যেমন বলবেন আমরা সেরূপ পরিবেশন করে শোনাবো। কেন আপনাদের মনের মতো গজল হয়তো অনেকজনের ইচ্ছা যে এই গজলটা শুনি, তো বলবেন ওনাদের, ওনারা যদি বলে ইনশাল্লাহ শোনানোর চেষ্টা করব। কবি ছন্দের মাধ্যমে নিচ্ছে দেখুন। আল্লাহ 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 হা কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ
কে রাখিল ভাসমান।
যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে বললো বলো ধরা
সারা জমিন আসমান,
সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে বললো বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
দিগ দিগন্তে পাখির কণ্ঠে বলকে দিল মধুর সুর, দিগ দিগন্তে পাখির কণ্ঠে বলকে দিল মধুর সুর। কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর। দিগ দিগন্তে পাখির কণ্ঠে বলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর। কে মায়ের মনে দিল এত মমতার টান,
কে মায়ের মনে দিল এত মমতার টান।
সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা
সারা জমিন আসমান,
সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়ায় যে আমার নয়ন, দূর নীলিমাই চাঁদ সিতারা কে দিল মধুর আলাপন। শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জুড়ায় যে আমার নয়ন, দূর নীলিমাই চাঁদ সিতারা কে দিল মধুর আলাপন। কার সৃষ্টি নিপুণতা দেখে জুড়ায় যে প্রাণ, কার সৃষ্টি নিপুণতা
দেখে জুড়ায় যে প্রাণ।
যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা
সারা জমিন আসমান,
সুবিশাল নীল আকাশ
কে রাখিল ভাসমান।
এই দুনিয়ায় কেউ সুন্দর জিনিস দেখলে কত কি তারিফ করি না, যে সুন্দর তুমি ফুলের মতো দেখতে, কেন ফুল সুন্দর, চাঁদ সুন্দর, তারা সুন্দর। আমরা সুন্দর মানুষকে দেখে তুমি চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, তারার মতো দেখতে বলি। আবার কেউ কারোকে অতিরিক্ত যদি পছন্দ করে ফেলে, অতিরিক্ত ভালোবেসে ফেলে, তাকে দেখে বলে হ্যাঁ আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে, তোমার থেকে সুন্দর দুনিয়া তার কেউ নেই, আল্লাহর কি রে? এই কথা বলি। কেন? যে যাকে ভালোবেসে ফেলে এর থেকে সুন্দর দুনিয়াতে তার চোখে আর কারোকে দেখায় না। যদি ওই দেওয়ালকে ভালোবেসে ফেলে, একটা হিন্দিতে কথা আছে, দিল লাগি দিওয়ার সে তো পরি ভি ক্যা চিজ হে। যদি দেওয়ালকে ভালোবেসে ফেলে, ওর পাশে যদি পরি এনে বসিয়ে দেয়, মনে করে এর থেকে সুন্দর আমার ওই দেওয়ালটাই ভালো, পরিটা ভালো না, এরকম হয়। যদি কেউ কারোকে অতিরিক্ত পছন্দ করে, ভালোবাসে, তাকে দেখে বলে হ্যাঁ আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে, একদম ওর কথাটা ঠিক, কাটা যাবে না। কিন্তু ওকে গিয়ে একবার প্রশ্ন করো, তোমার এই সুন্দর জিনিসটাকে যিনি ভালোবাসার জিনিসটাকে যিনি সৃষ্টি করেছে, সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে তিনি কত সুন্দর হতে পারে? আমরা কোনোদিন ভাবি না। আমি একটা জিনিস দেখে মনে করি যে কি সুন্দর, কিন্তু যিনি ওইটা সৃষ্টি করেছেন তাহলে তিনি কত সুন্দর। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
তোমার নিয়ামত দেখে অবিরল, তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম,
কার দ্বারে সিজদা করে হো যায় পাকালা,
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
আল্লাহ
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
আল্লাহ আল্লাহ। সামনে বাচ্চারা বসে আছে, তাকবীর দাও না।
তাকবীর দেবে? দেখি দাও। নারাই তাকবীর।
আরো সিঁড়ি চাঁদ যে এলো আমি নারী দোলায়, আরো সিঁড়ি চাঁদ যে এলো আমি নারী দোলায়, দো নয়নে অঝরে কাঁদে উম্মতের মায়ায়, দো নয়নে অঝরে কাঁদে উম্মতের মায়ায়। এতিম হয়ে জন্ম নিল মা আমিনার কোলে, বদনে তার নূরের ঝলক চোখে ধাঁধা লাগে, বদনে তার নূরের ঝলক চোখে ধাঁধা লাগে, ফেরেশতাদের আনাগোনা আমিনা রাঙিনায়, ফেরেশতাদের আনাগোনা আমিনার আঙিনায়, দু নয়নে অঝরে কাঁদে উম্মতের মায়ায়, দু নয়নে অঝরে কাঁদে উম্মতের মায়ায়। আরো শিরি চাঁদ যে এলো আমি নারী দোলায়, আরো শিরি চাঁদ যে এলো আমি নারী দোলায়, দু নয়নে অঝরে কাঁদে উম্মতের মায়ায়, দু নয়নে অঝরে কাঁদে উম্মতের মায়ায়। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দুটি নাম আছে, জগতের বুকে যে দুটি নাম অতি প্রচলিত নাম, সেই নাম দুটি সেই নাম দুটি কি কি আমরা সবাই জানি। একটা হলো হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর দ্বিতীয় হলো হযরতে আহমদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই দুই নাম জগতের বুকে অতি প্রসিদ্ধ দুটি নাম। আরো অনেক নাম আছে, সেটা পরের কথা। যে দুটি নাম অতি প্রসিদ্ধ, এই দুইটি নাম আল্লাহর নবী যখন দুনিয়ার জমিনে আসলেন দুইজন ব্যক্তি রেখেছিল। এই যে দুইজন ব্যক্তি ছিল, একজন হলে দাদু আব্দুল মুত্তালিব আর দুই হলো আম্মাজান আমিনা রাদিয়াল্লাহু আনহা। এই দুইজন ব্যক্তি কিন্তু নিজের মন থেকে এই নাম রাখেনি। কে রেখেছিল, কিভাবে রেখেছিল, কবি লিখছেন শুনুন। মা দাদা কেউ মোদের নবীর নাম দেখো রাখেনি, এমন নাম এলো তাগার আগে কেউ শোনেনি, এমন নাম এলো তাগার আগে কেউ শোনেনি। কসম খোদা খোদাই নিজে নাম দিল মোহাম্মদ, কসম খোদা খোদাই নিজে নাম দিল আহমদ। দো নয়নে অঝরে কাঁদে উম্মতের মায়ায়, দো নয়নে অঝরে কাঁদে উম্মতের মায়ায়। আরো শিরি চাঁদ যে এলো আমি নারী দোলায়, আরো শিরি চাঁদ যে এলো আমি নারী দোলায়, দো নয়নে অঝরে কাঁদে
উম্মতের মায়ায়,
দো নয়নে অঝরে কাঁদে উম্মতের মায়ায়। তারপর শুনবেন, আমাদের কাছে যে কোরআন শরীফ এসেছে, এই কোরআন শরীফ একদিনে নাজিল হয়নি, একবার নাজিল হয়েছিল একবারে। সেটা হলো রমজান মাসের সাতাশে রমজানের রজনীতে একবার আল্লাহ পাক লাউহে মাহফুজ থেকে প্রথম আসমানে নামিয়েছিলেন। কেন? আল্লাহ পাক বলল, জমিন তোমার বুকে কোরআন নাজিল করব। জমিন থরথর করে কেঁপে উঠে বলেছিল, আল্লাহ নেওয়ার মতো ক্ষমতা আমার কাছে নেই, এই কোরআন যদি আমার বুকে রাখেন আমি পুরো ধ্বংস হয়ে যাব। আল্লাহ পাক পাহাড়কে দেখবেন, সুউচ্চ পাহাড়, আমরা এখান থেকে গাঁটির টাকা খরচ করে এত পরিশ্রম করে মেহনত করে ওই পাহাড়গুলো দেখতে যাই, বিশ্বের বিভিন্ন জায়গাতে। এই পাহাড়গুলোকে আল্লাহ পাক বলেছে আমি জমিনের ভারসাম্য বজায় রাখার জন্য পিরেক স্বরূপ বানিয়েছি। একটা টেবিল যখন বানানো হয় চারটে পায়া দেওয়া হয়, পিরেক না মারলে কি টেবিলটা দাঁড়াবে? চাচা দাঁড়াবে? দাঁড়াবে না। আল্লাহ পাক বলেছে জমিনটাকে আমি ব্যালেন্স করার জন্য পাহাড়গুলোকে আমি পিরেক স্বরূপ বানিয়েছি। আর এই পিরেক স্বরূপ বানানো পাহাড়কে আল্লাহ পাক যখন হুকুম দিল তোমার উপরে কোরআন নাজিল করব, পাহাড়গুলো কেঁপে উঠে বলেছিল আল্লাহ নেওয়ার মতো ক্ষমতা আমার কাছে নেই। এই পাহাড় সম্পর্কে কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক সূরা পর্যন্ত নাজিল করে দিয়েছে। এখন এই পাহাড়ে দিতে পারলো না, তখন আল্লাহ পাক প্রথম আসমানে এই কোরআনকে একত্রিত নামিয়ে দিলেন। আল্লাহ নবী যখন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করলেন, আস্তে আস্তে এই কোরআন শরীফের আয়াত সমূহকে আল্লাহ নবীর সিনা মোবারকে আল্লাহ পাক গেঁথে দিলেন। কবি ছন্দের মাধ্যমে লিখছেন, শুনুন। তেইশ বছর ধরে কোরআন ধীরে ধীরে এলো, আর তিরিশ পারা কোরআন শরীফ সিনাই গেঁথে নিল। তিরিশ পারা কোরআন শরীফ সিনাই গেঁথে নিল। কোরআনের কোরআন মোহাম্মদ গো, কোরআনের কোরআন মোহাম্মদ, ওই কোরআন প্রমাণ দেয়। দু নয়নে অঝরে কাঁদে উম্মতের মায়ায়, দু নয়নে অঝরে কাঁদে উম্মতের মায়ায়। আরো সিঁড়ি চাঁদ যে এলো আমিনার দোলায়,
আরো সেরি চাঁদ যে এলো আমিনার দোলায়,
দু নয়নে অঝরে কাঁদে উম্মতের মায়ায়। সর্বশেষ কথায় প্রিয় কবি অতি মূল্যবান কথা লিখছেন, শুনুন। তেইশ মুস্তাকিম ধরো নবীর দামান, ভুল তুমি করো না, লাগবে না ভয় আখিরাতে হবে না গো দেনা। এই চিত্রশালে ঈদ মিলন কমিটিরা ধরো নবীর দামান, ভুলকে গো করো না, লাগবে না ভয় আখিরাতে হবে না গো দেনা, লাগবে না ভয় আখিরাতে হবে না গো দেনা। কবি হাকিমুল বলে দামান ছেড়ে বাঁচা বড় দায়, হাকিমুল বলে দামান ছেড়ে বাঁচা বড় দায়। ধরলে দামান ইমানের কামান আছে রে তার জয়, ধরলে দামান ইমানের কামান আছে রে তার জয়। আরো সেরি চাঁদ যে এলো আমিনার দোলায়, আরো সেরি চাঁদ যে এলো আমিনার দোলায়। দু নয়নে অঝরে কাঁদে উম্মতের মায়ায়, দু নয়নে অঝরে কাঁদে উম্মতের মায়া।